খাগড়াছড়ি পার্বত্য জেলায় আদিবাসী জনগণের উপর যে নিপীড়ন চলছে, আদিবাসী কিশোরী নারী ক্লাস এইটে পড়ে, তার উপর যে গণধর্ষণ হয়েছে তার তারা প্রতিবাদ করতে গিয়ে বাস্তবে ধর্ষণকারীদের একভাবে রক্ষার যে পায়তারা স্থানীয় প্রশাসন করছে, এটা আগেও তারা করেছে। এই সব কিছু মিলে সেখানকার মানুষের যে ক্ষোভ, তাদের প্রতি মুহূর্তে বিচার না পাওয়ার যে বেদনা, তার থেকে স্বতঃস্ফূর্তভাবে শত শত নারী পুরুষ ঐক্যবদ্ধভাবে তারা তাদের বিচার দাবি করেছে। সেই বিচার দাবির যে তাদের লড়াই, সেই লড়াইয়ের সাথে আমরা ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চা এবং বাম গণতান্ত্রিক জোট ঐক্যবদ্ধভাবে আমরা এই অন্যায়ের প্রতিবাদ করছি এবং খাগড়াছড়ি অঞ্চলে সেখানকার যে আদিবাসী পাহাড়ি যে জনগণ, তাদের সেই সংগ্রামের প্রতি সংহতি প্রকাশ করছি। সেই সংহতি প্রকাশ করার উদ্দেশ্যে আমরা এখানে সমবেত হয়েছি। এখন এই সভা পরিচালনার দায়িত্ব পালন করবেন বাম জোটের কেন্দ্রীয় নেতা, বিপ্লবী কমিউনিস্ট লীগের কেন্দ্র কমিটির সংগ্রামী নেতা কমরেড নজরুল ইসলাম।
সংগ্রামী সাথী বন্ধুরা, আমাদের সমাবেশ খুবই সংক্ষিপ্ত হবে। এই সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশের সমাজতান্ত্রিক পার্টির সাধারণ সম্পাদক কমরেড শহীদুল ইসলাম, সোশ্যালিস্ট পার্টির সাধারণ সম্পাদক কমরেড শহীদুল ইসলাম। তার পাশে উপস্থিত আছেন বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ মাহবুবের সাধারণ সম্পাদক কমরেড হারুনুর রশিদ ভুইয়া। তার পাশে উপস্থিত আছেন গণমুক্তি ইউনিয়নের আহ্বায়ক কমরেড নাসির উদ্দিন আহমেদ নাসু। তার পাশে উপস্থিত আছেন আজকের সভার সভাপতি বাংলাদেশের সাম্যবাদী আন্দোলনের কেন্দ্রীয় নেতা কমরেড শুভ্রাংশু চক্রবর্তী। আমার ডান পাশে উপস্থিত আছেন বাংলাদেশের সমাজসেবা বাসদের সাধারণ সম্পাদক গণতান্ত্রিক বাম জোটের অন্যতম নেতা কমরেড বজলুর রশিদ ফিরোজ। তার পাশে উপস্থিত আছেন বাংলাদেশ জাসদের কমিটির অন্যতম নেতা, স্থায়ী কমিটির সদস্য doctor Mustak Ahmed Mustak Hossain sorry doctor Mustak Hossain. তার পাশে উপস্থিত আছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সংগ্রামী সাধারণ সম্পাদক কমরেড আব্দুল্লাহ কাফি রতন। তার পাশে উপস্থিত আছেন বাংলাদেশের সমাজতান্ত্রিক বাসদ মার্ক্সবাদীর কেন্দ্রীয় ও সমন্বয়ক কমরেড মাসুদ রানা। সংগ্রামী সাথী বন্ধুরা, এখন এই সমাবেশে শুভেচ্ছা বক্তব্য রাখবেন ও সংহতি বক্তব্য রাখবেন বাংলাদেশ জাসদের স্থায়ী কমিটির সদস্য ডাক্তার মুস্তাক হোসেন।
উপস্থিত সংগ্রামী শ্রদ্ধাভাজন সভাপতি কৃপাংশুদা, উপস্থিত বাম গণতান্ত্রিক জোট এবং ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চার কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং এই বৃষ্টি স্নাত দিনে আমার সামনে উপস্থিত সংগ্রামী ভাই বোনেরা, খাগড়াছড়িতে যে জঘন্য ঘটনা ঘটেছে, একজন পাহাড়ি বোনকে নারী নির্যাতন করেছে, দলবদ্ধ ধর্ষণ করেছে এবং সেটাকে বিচার করা দূরের কথা, তার বিরুদ্ধে শান্তিপূর্ণ প্রতিবাদ আন্দোলনকে রক্তের বন্যায় ডুবে দেওয়ার চেষ্টা করেছে। তার প্রতিবাদে সারা বাংলাদেশের মানুষ প্রতিবাদে ফুঁসে উঠেছে। গতকালও প্রতিবাদ হয়েছে, আজকেও আমরা শাহবাগে ছিলাম, সেখানে প্রতিবাদ করেছি বৃষ্টির ভিতরে। আজ প্রেস ক্লাবে হচ্ছে, প্রতিবাদ চলতেই থাকবে। আমরা বলতে চাই, যারা এই দেশে অশান্তি জিয়ে রাখতে চায়, যারা এখানে সশস্ত্র হামলা চালাচ্ছে, জাতিগত দাঙ্গা বিদ্বেষ উস্কে দিচ্ছে, তারাই জাতীয় নিরাপত্তার জন্য উদ্বেগজনক, তারাই জাতীয় নিরাপত্তার শত্রু। অথচ জাতীয় নিরাপত্তার নাম দিয়ে তারা এই বাংলাদেশে হানাহানি সৃষ্টি করতে চাচ্ছে। তারা এই দেশে একটা অস্থিতিশীলতা করে আমরা যেন গণতান্ত্রিক পথে উত্তরণ ঘটাতে না পারি, সেই জন্য আজকে ষড়যন্ত্র করছে। তাই আমরা আমরা ঐক্যবদ্ধ রয়েছি এই ধরনের সন্ত্রাসের বিরুদ্ধে। আমরা বাঙালি, আদিবাসী, পাহাড়ি সমতল সব একত্রিত হয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, আগামীতেও লড়াই করে যাব এবং গণতান্ত্রিক উত্তরণের জন্য সকল ষড়যন্ত্রকে পায়ে তুলে আমরা এগিয়ে যাব। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার একাত্মতা প্রকাশ করে এখানে শেষ করছি।
সংগ্রামী সাথী বন্ধুরা, বাম গণতান্ত্রিক জোট এবং ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চার এই প্রতিবাদ সমাবেশে এখন বক্তব্য রাখবেন বাম গণতান্ত্রিক জোটের কেন্দ্রীয় পরিচালনা পরিষদের অন্যতম নেতা, বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সংগ্রামী সাধারণ সম্পাদক কমরেড আব্দুল্লাহ কাফি রতন।
শ্রদ্ধেয় সভাপ্রধান, নেতৃবৃন্দ এবং এই বৃষ্টি বিঘ্নিত দিনে বিভিন্ন জায়গা থেকে কষ্ট করে আগত আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই জানেন খাগড়াছড়িতে কি ঘটেছে। একজন তেরো বছরের আদিবাসী কিশোরীকে ধর্ষণ করা হয়েছে, গণধর্ষণ করা হয়েছে। নানা পত্রপত্রিকায় দেখছি নানাজন বলছে, কেউ এটাকে ভুয়া বলছে, কেউ বলছে যে বাঙালিরা এটা করে নাই, আদিবাসীরা করেছে। এখন আমাদের এই ইন্টারিম গভর্নমেন্টের স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা, যিনি নানা অপকর্মের জন্য দায়ী, অনেক লোকেই তার পদত্যাগ দাবি করেছে, তিনি বলছেন আমাদের দেশের অভ্যন্তরীণ হস্তক্ষেপের জন্য ভারত এই মিথ্যা ঘটনা সাজিয়ে বাঙালি এবং আদিবাসীদের মধ্যে সংঘাত তৈরি করছে। আমি বলতে চাই, আপনারা সরকারে আছেন, তাহলে কেন ভারতের রাষ্ট্রদূতকে ডেকে এনে, হাই কমিশনারকে ডেকে এনে তার প্রতিবাদ আপনারা করছেন না? আপনারা কথা বলার জন্য কথা বলছেন, আপনারা ঘটনাকে আড়াল করার জন্য বলছেন। আমাদের আদিবাসী ভাই বোনেরা, তাদের চল্লিশটা ঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, পঞ্চাশটা দোকান পুড়িয়ে দেওয়া হয়েছে, রামেসু বাজারকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এবং কারা করেছে, কাদের মদতে করেছে? যারা বাংলাদেশের সমতল থেকে পাহাড়ে গিয়ে সেটেলার, তারাই কাজ করেছে। বাংলাদেশের বাহাত্তরের সংবিধানে যে ঘটনার সূচনা হয়েছিল, যেই অস্বীকৃতির সূচনা হয়েছিল, আজকে তা মহিরুতে পরিণত হয়েছে। বাহাত্তরের সংবিধানে অন্যান্য জাতি গোষ্ঠীকে অস্বীকৃতি দেওয়া হয়েছিল, সবাইকে বাঙালি হয়ে যাওয়ার কথা বলা হয়েছিল। বাংলাদেশে শুধু বাঙালিরা বসবাস করে না, যতই ক্ষুদ্র হোক সেখানে চাকমা, মারমা, সাঁওতাল, গারো, হাজং, মণিপুরি অনেকেই বসবাস করেন। আপনি যাদেরকে সংখ্যালঘিষ্ঠ বলছেন, ক্ষুদ্র বলছেন, সেই সেই মণিপুরীরা ভারতের একটা রাজ্য মণিপুরে রাজত্ব করছে, শাসন করছে। আপনি যাকে ক্ষুদ্র বলছেন, সেই সাঁওতালরা ঝাড়খণ্ডের মতো একটা রাজ্যে রাজত্ব করছে। আপনি যাকে ক্ষুদ্র বলছেন, সেই চাকমারা অরুণাচল প্রদেশে শাসন করছে। আপনার কাছে যারা ক্ষুদ্র, অন্য দেশে তারা সংখ্যাগরিষ্ঠ। আপনি যখন বাংলাদেশের বাইরে যাবেন, যখন আমেরিকায় যাবেন, যুক্তরাজ্যে যাবেন, আপনি সেখানে সংখ্যা গরিষ্ঠ সংখ্যা লঘিষ্ঠ হবেন, আপনি সেখানে ক্ষুদ্র জাতিসত্তা হবেন। জাতিসত্তা কখনোই সংখ্যা দিয়ে বিবেচনা করা যায় না। জাতিসত্তা বিবেচনা হয় হাজার বছরের ঐতিহ্য ধরে। আমরা বলতে চাই, আমাদের সংবিধানে তাদেরকে ক্ষুদ্র নৃগোষ্ঠী বলা হয়েছে, আমরা তার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। সংবিধানে প্রত্যেকটা জাতি গোষ্ঠীর আজকে সাংবিধানিক অধিকার দিতে হবে, সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। প্রত্যেক জাতি গোষ্ঠীকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার মধ্যে দিয়েই আমাদের দেশে সংখ্যাগরিষ্ঠের যে অপশাসন, সেই অপশাসন থেকে আমাদেরকে মুক্ত হতে হবে। প্রিয় বন্ধু আমার, শুধুমাত্র যারা এই বাঙালি জাতির জাত্যাভিমানকে আজকে তুলে ধরতে চান, আমি গত পরশু দিন একজনের সাথে কথা বলছিলাম, তিনি বলছিলেন বিরানব্বই শতাংশের দেশে অন্য কিছু চলবে না, অর্থাৎ মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশে অন্য কথা চলবে না। এই যে জাত্যাভিমান, এই ধর্মের যে এই সংখ্যাগরিষ্ঠতার যে জাত্যাভিমান, তার বিরুদ্ধে আমাদেরকে প্রতিরোধ করে তুলতে হবে। যদি না হয় তাহলে আমরা যে তেইশ বছর পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করেছি, আমাদের সেই লড়াই আজকে ভুল প্রমাণিত হবে। আমরা বলতে চাই যারাই আমরা বলতে চাই যারাই এই গণধর্ষণ করেছে তাদেরকে বিচারের সম্মুখীন করতে হবে। এবং এবং এই প্রতিবাদ করতে গিয়ে যারা পুলিশ, বিডিআর, আর্মির পুলিশে নিহত হয়েছে তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে। প্রিয় বন্ধুরা আমার, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
সংগ্রামী সাথী বন্ধুরা, এই সমাবেশে এখন সমাপনী বক্তব্য রাখছেন আজকের সভার সভাপতি ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চার সমন্বয়ক কমরেড শুভ্রাংশু চক্রবর্তী।
কমরেড, আমরা দৃঢ়ভাবে ঘোষণা করছি, পার্বত্য জনগোষ্ঠীর উপর যে মানবাধিকার লঙ্ঘন হয়েছে, তাদের মৌলিক অধিকার লঙ্ঘন হয়েছে, গণতান্ত্রিক অধিকার লঙ্ঘন হয়েছে এবং বাস্তবে তথাকথিত গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে পার্বত্য অঞ্চলে যে সামরিক শাসন, সামরিক কর্তৃত্ব অব্যাহত আছে, আমরা তার প্রতিবাদ করছি, আমরা প্রত্যাহার দাবি করছি। আমরা দাবি করছি গোটা পার্বত্য খাগড়াছড়িতে এক ধরনের সন্ত্রাস চলছে। এই সন্ত্রাস একটি রাষ্ট্রীয় সন্ত্রাস। এই রাষ্ট্রীয় সন্ত্রাসের সহযোগী হচ্ছে সেটলার বলে কথিত সমতলের একটা বিশাল নাগরিক গোষ্ঠী। আমরা এই সন্ত্রাস প্রত্যাপ বন্ধ করার জন্য আমরা দাবি করছি। আমরা প্রশ্ন তুলছি, গুলি মারা হচ্ছে আমাদের দেশের বিজেপি এবং আমাদের দেশের সেনা ছাউনির অভ্যন্তরে একটি বাজার। এই সেনা ছাউনির অভ্যন্তরে শুধু পার্বত্য জনগোষ্ঠীর দোকানপাট, সেখানকার বাড়ি ঘর পুড়ে দিল। এটার সাথে এই ক্যান্টনমেন্টে অবস্থিত সেনা ছাউনির প্রতিনিধিরা যুক্ত। আমরা তার যথাযথ ইনভেস্টিগেশন চাই এবং যারা অপরাধী তার বিচার চাই। যাদের এত বড় ক্ষতি হয়েছে তাদের ক্ষতিপূরণ চাই এবং আমরা চাই পার্বত্য চট্টগ্রামে তাদের গণতান্ত্রিক মৌলিক অধিকার রক্ষা হোক, তাদের সাংস্কৃতিক বিশেষত্ব সেটা আমাদের রক্ষা করা হোক এবং সেই সাথে তাদের অধিকার রক্ষার জন্যে যে বিশেষ ব্যবস্থা, সেই বিশেষ ব্যবস্থা সেটা পর্যালোচনা করে তার ভিত্তিতে তাদের অধিকার নিশ্চিত করা হোক। আমরা পার্বত্য জনগণের এই সংগ্রামের সাথে সারাক্ষণ থাকব এবং আমরা এই লড়াইয়ে আমরা তাদের অংশীদার হিসাবে আমাদেরকে ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সমাবেশ আমরা এখানে শেষ করছি।